আপনি কি জানেন আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কাঁচা আমের আচার খেলে কোন রোগ ভালো হয়ে যায়? দিনের বেলা ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? কোন খাবার বেশি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? কোন সবজি নিয়মিত খেলে মানসিক চাপ কমে যায়? এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কি খেলে দ্রুত গ্যাস ও অ্যাসিডিটি কমে যায়? আদা, দুধ, লেবু নাকি মধু? সঠিক উত্তরটি হলো আদা। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরে কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? ব্রেনে, লিভারে, মস্তিষ্কে নাকি মুখে? সঠিক উত্তরটি হলো ব্রেনে। দিনের বেলা ঘুমালে শরীরে কোন রোগ হতে পারে? স্নায়ু রোগ, হৃদরোগ, ডায়াবেটিস নাকি কিডনি রোগ? সঠিক উত্তরটি হলো স্নায়ু রোগ। একশো বছর না হলে কোন গাছের ফল হয় না? বাঁশ গাছ, আম গাছ, তেঁতুল গাছ নাকি নিম গাছ? সঠিক উত্তরটি হলো বাঁশ গাছ। প্রতিদিন কি খেলে রক্তে জমে থাকা চর্বি দূর হয়ে যায়? তেঁতুল, দুধ, মধু নাকি লেবু? সঠিক উত্তরটি হলো তেঁতুল। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন খাবার বেশি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? ডিম, সবজি, মাছ নাকি মাংস? সঠিক উত্তরটি হলো মাংস।
কোন সবজি নিয়মিত খেলে মানসিক চাপ কমে যায়? শসা, বেগুন, আলু নাকি গাজর? সঠিক উত্তরটি হলো গাজর। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? পান পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা নাকি বেল পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস নাকি স্নায়ু রোগ? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। চিনির সাথে কি ব্যবহার করলে দ্রুত ফর্সা হয়ে যায়? মেথি, লেবু, দই নাকি শসা? সঠিক উত্তরটি হলো লেবু। পৃথিবীর কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? চীন, রাশিয়া, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো চীন। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? জল, মেথি, লেবু নাকি মধু? সঠিক উত্তরটি হলো মেথি। মানুষের শরীরে কত শতাংশ রোগ টেনশন থেকে হয়? তিরিশ শতাংশ, চল্লিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ নাকি ষাট শতাংশ? সঠিক উত্তরটি হলো চল্লিশ শতাংশ। দুধ ও আনারস একসঙ্গে খেলে শরীরে কি হয়? পেট খারাপ, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো পেট খারাপ।
কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি কয়েক গুণ বেড়ে যায়? ডালিম, আম, কলা নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আনারস। কোন দেশে নীল রঙের জিন্স প্যান্ট পরা নিষিদ্ধ? আমেরিকা, উত্তর কোরিয়া, সুইজারল্যান্ড নাকি জাপান? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যায়? বেগুন, পটল, গাজর নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হলো ঢ্যাঁড়স। আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? হলুদ, বেসন, কফি নাকি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তরটি হলো কোল্ড ড্রিঙ্কস। উচ্চ রক্তচাপের রোগীরা কোন খাবার খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? দুধ, কিশমিশ, লেবু নাকি মধু? সঠিক উত্তরটি হলো কিশমিশ। বৃষ্টির জলে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin A, vitamin D, vitamin B নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন ডি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ক্রিকেট খেলা কে পরিচালনা করেন? রেফারি, আম্পায়ার, ক্যাপ্টেন নাকি কোনোটিই নয়? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। পৃথিবীর কোন দেশে কুকুরের পূজা করা হয়? জাপান, ভুটান, নেপাল নাকি ভারত?
সঠিক উত্তরটি হলো নেপাল। সারাদিনে কতক্ষণ হাসলে মানসিক চিন্তা পঞ্চাশ শতাংশ কমে যায়? পনেরো মিনিট, কুড়ি মিনিট, দশ মিনিট নাকি পঁচিশ মিনিট? সঠিক উত্তরটি হলো পনেরো মিনিট।